Dhaka দক্ষিণ City Corporation DNCC এর সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসের মেয়াদে নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই অস্থায়ী এবং স্থায়ী ভিত্তিতে প্রায় ১,১০৯ জন কর্মকর্তা কর্মচারী নিয়োগ দেওয়া হয়, যা নিয়ম বহির্ভূত বলেও অভিযোগ করেন সংশ্লিষ্টরা। সাবেক মেয়রের নির্দেশে নিয়োগপ্রাপ্তদের মধ্যে Awami League এবং ছাত্রলীগের নেতাকর্মীদের প্রাধান্য দেওয়া হয়। DNCC এর বিভিন্ন পদে নিয়োগ পাওয়া ব্যক্তিদের অধিকাংশই গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, শরীয়তপুর এবং বরিশালের বাসিন্দা। বিশেষ করে উপ-কর কর্মকর্তা ও পরিচ্ছন্ন পরিদর্শক পদে নিয়োগপ্রাপ্তদের মধ্যে দলীয় পরিচয়ধারীদের সংখ্যা বেশি। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়াই এই নিয়োগ দেওয়া হয় বলে জানিয়েছেন তৎকালীন উপসচিব মোহাম্মদ শামসুল ইসলাম। তাপস মেয়র থাকাকালে নিয়োগ পরীক্ষার খাতা ও সংশ্লিষ্ট নথি পুড়িয়ে ফেলার অভিযোগও উঠেছে। হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সহ বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয় দলীয় বিবেচনায়। একটি বিশেষ দলের পছন্দের তালিকা অনুসারে সিটি কর্পোরেশনের সচিব আকরামুজ্জামান নিয়োগ কার্যক্রম পরিচালনা করতেন। অবৈধভাবে নিয়োগ পাওয়া কর্মীদের জন্য বছরে ডিএনসিসির প্রায় ৪ কোটি ১৭ লাখ টাকা বেতন বাবদ খরচ হচ্ছে। অনিয়মিত নিয়োগ প্রক্রিয়ার ফলে দক্ষ জনবল নিয়োগে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন ডিএনসিসির বর্তমান কর্মকর্তারা। সুশাসনের জন্য নাগরিক সুজনের সভাপতি এম হাফিজ উদ্দিন খান এ বিষয়ে তদন্তের দাবি জানিয়ে বলেছেন, দলীয় পরিচয়ে নিয়োগ প্রদান অন্যায় এবং এর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া উচিত। ডিএনসিসির বর্তমান সচিব মোহাম্মদ বশিরুল হক ভূঁইয়া জানিয়েছেন, পরবর্তী বোর্ড সভায় এই বিষয়ে আলোচনা করে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিয়োগপ্রাপ্তদের নিয়ন্ত্রণের অভিযোগও উঠেছে। Sheikh_Taposh মেয়র থাকাকালে City Corporation কার্যক্রমের স্বচ্ছতা এবং দক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে। Awami League সরকারের পতনের পর অনেক অবৈধ নিয়োগপ্রাপ্ত কর্মচারী চাকরি ছেড়ে দিয়েছেন। ডিএনসিসির বর্তমান প্রশাসন এই অনিয়মের বিষয়ে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রত্যাশা করছে।